হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো আজকের ওয়েদার কিন্তু খুবই খারাপ, দেখো এখনও বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে আর আকাশের অবস্থাও কিন্তু খুব একটা ভালো নয়, মেঘলাই আছে। তো এখন প্রায় এগারোটা বাজে, তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পারছো। তো আমরা হলে এক জায়গায় আজকে যাব, যাবো বলতে আজকে একটা বরের একটা ইচ্ছা পূরণ করতে যাবো। তো এটা হুট করে প্ল্যানিং হলো, তো ভাবলাম তোমাদের সাথেও তাহলে এই ছোট্ট একটা ব্লগ শেয়ার করাই যাক। তো আমরা কোথায় যাচ্ছি, কি করছি সারাদিন, সমস্ত কিছু তোমাদের সাথে আমি শেয়ার করবো আর সমস্ত কিছু তোমরা এই ভিডিওতে পেয়ে যাবে। তো চলো তাহলে ভিডিওটা কন্টিনিউ করি। তো এখন আমি বাড়ির থেকে বেরোবো। এদিকে আমি দুজনের জন্য দুটো রেনকোট নিয়ে নিয়েছি, কারণ যেহেতু বৃষ্টি আমাদের রেনকোট পরেই যেতে লাগবে। তো আমরা তারপর রেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি। দেখো আমরা সবার প্রথমে চলে এসেছি কিন্তু ইয়ামাহা শোরুমে, কারণ আজকে আমরা কিনতে চলে এসেছি গাড়ি। তো বরের আগের বাইকটা নষ্ট, মানে একটু প্রবলেম দিচ্ছিলো, সে কারণে সেটাকে আমরা দোকানে দেওয়ার পর আমরা নতুন আর একটা গাড়ি নেওয়ার জন্য চলে এসেছি। তো যেহেতু আমাদের দিনের দিনই নিতে লাগবে, সময় আমাদের একদমই নেই। তো এখানে সবার প্রথমে আমরা ইয়ামাহা শোরুমে চলে আসলাম। এখানে কিছু মডেল দেখলাম, তো এই মডেলগুলো একটু হেভি ছিল, তো এত হেভি চালাবে না, চালানোর চেয়ে বড় কথা যে আমার প্রবলেম ছিল এত হেভি গাড়ি, তো পেছন দিকে সিটটা উঁচু থাকলে আমার একটু ভালো লাগে না। তো সে কারণে এখানে দেখলাম একটা সিলেক্ট করে রেখে আমরা নেক্সট শোরুমে চলে গেলাম। এই শোরুমে আসার পর কিন্তু আমাদের এই বাইকটা যেটা ও ট্রায়ালে বসেছে, সেই বাইকটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু এটা বুকিং ছিল, একটাই পিস ছিল বুকিং। তো এটা ওরা স্টকে রেখে দিয়েছে দেখানোর জন্য। তো এটা বুক করে যেতে লাগবে, কয়েক মানে পনেরো দিন বা দশ দিন বাদে আসবে। তো আমাদের কাছে যেহেতু একদমই সময় ছিল না, কিন্তু মডেলটা না খুবই সুন্দর ছিল, ঠিক আমার নামটা মনে নেই। তো আমাদের দুজনের এটা খুব পছন্দ হয়েছিল। এখানে কথাবার্তা বললো যে বুকিংয়ের প্রসেস সব কিছু প্রসিডিওর বললো। তো তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম, কারণ এখানে সময় নষ্ট না করে আমাদের নেক্সট আর একটা শোরুমে যাবো, কারণ সারাদিন আমরা শোরুমে কিন্তু ঘুরেছি। তো এখান থেকে চলে এসেছি আমরা আর একটা শোরুমে। এখানে আসার পর এই যে বাইকগুলো দেখছো পেছনে, এখানে তিনটা মডেলই মোটামুটি আমাদের খুব ভালো লেগেছে, আমরাও ট্রায়ালও দিয়েছি, তো খুব ভালো লেগেছে। ওখানে আমরা সিলেক্ট করে আসার পর আমরা আর একটা শোরুমে চলে আসলাম। এটা হলো, এখানে সব কিছু দেখার পর আমরা আর একটা শোরুমে চলে আসলাম। এখানে হলো এই যে বাইকটা দেখতে পাচ্ছ, এই বাইকটা ওকে খুব ভালো লাগছিল, কিন্তু এই বাইকটার সিসি না কি বলে অনেক কিছু যেগুলো অনেক কম ছিল, তো ওর পোষালো না। তো তাই আমি বললাম সময় নষ্ট না করে যেটা আমরা সিলেক্ট করেছি চলো সেখানে যাই। তো এখানে থেকে আমরা আবার শোরুমে আর একটা শোরুমে আসলাম। এখানেও আমরা অনেকক্ষণ ডিসকাস করলাম কোনটা নিব না নিব। তো দাদাদের মামা সবাইকে ডাকা হয়েছে, যেহেতু ও সবাই এদেরকে খুব মানে, তো প্রত্যেকে এসেছে, এসে সবাই সিলে বলে দিচ্ছে কোনটা ভালো লাগবে না লাগবে। তো এখানে ও গাড়ি অনেকবার ট্রায়ালও করলো, তা ওর পোষাচ্ছিল না, কী করবে, লাস্টে আমাদের কাছে জিজ্ঞেস করলো কী করবো। তো শেষমেশ আমরা একটা ডিসাইড করলাম যে এটাই তুমি নাও, এ কী হবে হবে। তারপর আমরা একটা বাইক মানে সিলেক্ট করলাম যে ওটাই ও নিবে।
সিলেক্ট করার পর এখানে আমরা বিলিংয়ে চলে গেলাম। তো এখানে লেখা টাকা হচ্ছিলো, আর আমরা ভেবেছিলাম যে বাড়ির থেকে একদম ফ্রেশ হয়ে তারপরে বাইকটা নিতে আসবো, কিন্তু জানো তো এত বৃষ্টিতে যতটুকু সেজে গেছিলাম সমস্ত কিছু ধুয়ে একদম শেষ। তো যাই হোক, এখানে ক্যাশ কাউন্টারে কিছু টাকা পেমেন্ট করলাম, অনলাইনে পেমেন্ট হচ্ছিল না, তো যেহেতু আমাদের কিছু সার্ভার ডাউন ছিল, ডিস্টার্ব দিচ্ছিলো, তো আমরা অনেকক্ষণ থেকে ট্রাই করছিলাম, তো ডিস্টার্বের জন্য একদমই দিচ্ছিল না। তো অনেকক্ষণ ট্রায়াল করার পর এখান থেকে দাদারা আমাদের বললো যেহেতু তোমাদের ফিফটি পার্সেন্ট দেওয়া হয়ে গেছে, তো তোমরা বাইকটা নিয়ে চলে যাও। এবার আমরা কোন বাইকটা নিয়েছি, আমরা নিয়েছি এই বাইকটা, দেখো এটা আমরা শেষমেশ চয়েস করলাম। তো এখানে ফটো তোলার জন্য ডাকছে, তো আমি বললাম আমি এই অবস্থা ফটো তুলবো না, তাও জোর করে বাড়ি নর্মাল করে গেছি, যেহেতু বৃষ্টির জন্য এইভাবে গিয়েছি। তো ওখানে তাও বরের ইচ্ছে রাখার জন্য একটু ফটো তুলে নিলাম, একটু ভিডিও করলাম। তারপর আমরা কিন্তু এখান থেকে রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ আমাদের কিছু পেমেন্ট যেহেতু বাকি ছিল সেই পেমেন্টটুকু আনতে, কারণ আমাদের ও এটিএম কার্ডও আনেনি। আর অনলাইনে যেহেতু ভেবেছিলাম যে পেমেন্ট করব, তো অনলাইনে পেমেন্টও এখানে হচ্ছিলো না, তো অনেক ডিস্টার্ব দিচ্ছিলো। সেই কারণে আমরা চলে গেলাম কিন্তু এবার বাড়িতে। আর বাইকটা চালাচ্ছিল না, সত্যি খুব সুন্দর লাগছিল দেখতে। তো যেহেতু ওর এত বড় ইচ্ছে একটা ও নতুন বাইক কিনবে এই ইচ্ছে মতন, তো তারপর আমরা চলে গেলাম কিন্তু দুজনেই বাড়িতে।
Two thousand years later.
তারপর আমরা খাওয়া দাওয়া করে দুজনে ফ্রেশ মানে স্নান টান করে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা শোরুমে যাব, বাকি যত কাজ আছে সমস্ত কাজ সেরে একবারে বাড়িতে ফিরবো। এদিকে ও আমাদের খুব খুশি, এদিকে আমিও প্রচণ্ড খুশি ছিলাম, কারণ বাইরে একটা নতুন জিনিস কিনলে তার খুশি একদমই আনন্দ আলাদাই হয়। আর তার সাথে খারাপও লাগছিলো, এতগুলো টাকা হুট করে দিয়ে দেওয়া মানে বিশাল বড় ব্যাপার। তো যাই হোক, একটা স্বপ্ন পূরণের জন্য তো একটু স্যাক্রিফাইস করতেই হবে। তো এরপর আমরা এখান থেকে চলে গেলাম ডাইরেক্ট আমার বাপের বাড়িতে। তো এখানে বড় মা, মা, দিদি, বোন সবাই দাঁড়িয়েছিল। তো সবাইকে বাইকটা দেখিয়ে আসলাম, কারণ যেহেতু নতুন গাড়ি তাদেরকে তো দেখানো উচিত। তো সবাই দেখার পর সবাইকে মিষ্টি খেতে চাইলো, তো আমি বললাম যে রাত্রিবেলায় সবাইকে মিষ্টি খাওয়াবো, যেহেতু পুজো দেবো, পুজো দিয়ে তো মিষ্টি আনবোই, তো সবাইকে আমি মিষ্টি খাওয়াবো। তারপর এখান থেকে আবার চলে আসলাম শোরুমে। এবার আমাদের যে বাকি পেমেন্টটা ছিল সেই বাকি পেমেন্টটা আমাদের দিব, যেহেতু সমস্তটাই আমরা ক্যাশে মানে ক্যাশে নিচ্ছি, কোনো রকম কোনো ইনস্টলমেন্টে আমরা কিন্তু গাড়িটা নিচ্ছি না, সেই কারণে তো আমাদের অনেকগুলো টাকা দিতে হলো। আর খারাপও লাগছিলো যেহেতু এতগুলো টাকা নিজের হাত দিয়ে এইমাত্র তুলে নিয়ে আসলাম, আর ও যেহেতু ওর খারাপ লাগবে সে কারণে আমাকে দিয়ে পেমেন্ট করাচ্ছে যাতে মানে আমি দেই। তো আমার সত্যি কথা একদিকে আনন্দও লাগছে, একটা নতুন জিনিস কিনলাম, আর ফার্স্ট টাইম আমি পেমেন্ট করছি কোনো কিছু এতগুলো টাকা নিজের হাত দিয়ে। তো ক্যাশ কাউন্টারের কাজ কমপ্লিট। তারপর আমরা একটু রেস্টে বসলাম, এখানে আমাদের একটু বসতে বললো, কারণ বাকি যেই কাগজপত্রগুলো আছে সেগুলো এখন রেডি করবে। তো এগুলো রেডি করতে করতে আমি বরের কথা একটু শুনলাম, তোমার কেমন লাগছে, ও অত একটা খুশি। ওর ফিডব্যাকটা শোনার পর আমরা বেরিয়ে গেলাম এখান থেকে। এবার চলে গেছি আমরা যোগমায়া কালীবাড়িতে মায়ের সামনে বাইক নিয়ে পুজো দিতে, যেহেতু নতুন গাড়ি পুজো তো দিতেই হবে। এখানে এসে দেখি একদিকে সন্ধ্যা আরতি হচ্ছে, একদিকে জগন্নাথের পুজো হচ্ছে। দৃশ্যটা এত সুন্দর ছিল, ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে আর হবে না।
তারপরে এখানে টিকিট কাটতে হয়। টিকিট কাটার পরে এখানে ব্রাহ্মণ মশাইকে ডেকে আমরা গাড়িটাকে পুজো দিয়ে নিলাম। ব্রাহ্মণ মশাই খুব সুন্দর করেও কিন্তু আমাদের গাড়িটাকে পুজো দিয়ে দিয়েছিল। আর সত্যি কথা বলতে মানে খুব ভালো লাগছিলো, মানে আনন্দের কোনো শেষ ছিল না। তারপর সমস্ত ভগবানকে প্রণাম করে গাড়ির পুজো করে চলে গেলাম জগন্নাথের কাছে। এখানে জগন্নাথকে দেখে মনটা সত্যি কথা খুব মানে খুশি হয়ে গেল। দেখতে এতটাই সুন্দর লাগছিলো, এত সুন্দরভাবে সাজানো গুজানো সাজিয়ে রেখেছিল। তো এখানে কিছুক্ষণ আমরা মানে দাঁড়িয়ে থেকে একটু প্রণাম করে ভগবানকে দেখে এখান থেকে আমরা রওনা দিলাম, বেশি সময় নষ্ট আর না করে, কারণ ওয়েদারেরটাও খারাপ ছিল, তার মধ্যে বাড়িতেও আমাদের ফিরতে হবে, কারণ সারাটা দিন কিন্তু আজকে আমরা বাইরেই ছিলাম, শুধু কিছুক্ষণের জন্য খেতে গেছি আর একটু ফ্রেশ হতে গিয়েছিলাম। তো এখানে আর সময় নষ্ট না করে আমরা বেরিয়ে পড়লাম কিন্তু এখান থেকে বাড়ির উদ্দেশ্যে। তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন এখানে আবার আসবো তোমাদের সাথে নেক্সট কোনো ভিডিও নিয়ে।